হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো রয়েছো। তো আমি, আমার বর, আমার ভাই আফরিন, আমরা সবাই আজকে চলে যাচ্ছি ভাবিকে আনতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু গঙ্গার ঘাটে চলে এসেছি। এবার শুধু নৌকায় উপরে ওঠার পালা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গাড়িগুলো কিন্তু নৌকার উপরে উঠে পড়েছে। তো আমি এখন এই গাড়িটাতেই যাচ্ছি, কারণ আমি আমাদের গাড়ি থেকে নেমে পড়েছি, কারণ আমাদের গাড়িটা একটু এসি চলছে আর কেমন একটা বাজে গন্ধ করছে, তার জন্য আমি নেমে চলে এসেছি। তো আমার বর আছে ওই গাড়িতে আর আমি আছি এখানে। তো ওই দেখো ওই সামনের গাড়িটা করেই সবাই যাচ্ছে, আর কি শুধু আমিই নেমে পড়েছি। সো গাইস, ওখানে খাবার দাবারের ভিডিও করতে পারিনি সবার সামনে। তো আমরা টোটো করে এখন বাড়ি আসছি। তার কারণটা হলো যে বৌদিদের বাড়ি মানে ভাবিদের বাড়িতে যাবার দুটো রাস্তা রয়েছে, একটা শর্টকাট আর একটা অনেকটা ঘুরে ঘুরে আসতে হবে। তো আমি এত গরমে আর আসতে চাইলাম না অত দূর দিয়ে, তো আমরা সেই জন্য নিজেরাই চলে এলাম। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও।